হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নিয়ে চলে আসলাম আবারও একটা কেনাকাটার ভিডিও নিয়ে। দেখো আমি মার্কেট করে নিয়ে এসেছি, দেখতে থাকো। ঋত্বিকের সামনে জন্মদিন, তো ঋত্বিককে গিফট দিতে হবে, তার জন্য নিয়ে এসেছি এই গাড়িটা। কেমন হয়েছে গাড়িটার ভিতর আরেকটা গাড়ি আছে, এই যে গাড়িটা, এটা আট ইউরোর মতো নিয়েছে আমাদের এখানকার। খুব সুন্দর এই গাড়িটা নিয়েছে। আর ঘরের জন্য নিয়ে এসেছি আমি কিছু আপেল নিয়ে এসেছি, বিরিয়ানি ঋত্বিকের টিফিন কোয়াশো, আর দই নিয়ে এসেছি, টক দই, যা আমি মিষ্টি দই বানাবো, তোমাদের সাথে সেটা শেয়ার করব, তোমরা কিন্তু দেখো, নিশ্চয়ই দেখবে। কালকে জামাই ষষ্ঠী, তার জন্য আমি দই বানাবো বাড়িতে, হোমমেড, তাই দই নিয়ে এসেছি। আর ঋত্বিকের জন্য নিয়ে এসেছি এই খেলার, এটা বল ছুঁড়ে মারবে, তো এইগুলো সব পড়ে যাবে। এই দেখো এইরকম খেলনাটা হবে, এটাও খুব সুন্দর হয়েছে, ঋত্বিকের কিন্তু বেশ পছন্দ হবে। আর ঋত্বিকের কিন্তু গিফট খুব পছন্দের একটা জিনিস, ওকে গিফট দিলেও খুব ভালোবাসে। আর নিয়ে এসেছি ঋত্বিকের জন্য লজেন্স, ললিপপ। অনেক দিন ধরে ললিপপ ললিপপ বলে মাথা খাচ্ছে। আর নিয়ে এসেছি ঋত্বিকের জন্য কেক বানাবো, সেই কেকের মধ্যে এটা দেব সাজিয়ে। আরও নিয়ে এসেছি, দাঁড়াও অসুবিধা হচ্ছে একটু। এই যে নিয়ে এসেছি দুটো প্লেট, জামাই ষষ্ঠীতে খেতে দিতে হবে আমার বরমশাইকে, তার জন্য এই প্লেটগুলো কি সুন্দর। অনেক দিন আগে আমার পছন্দ হয়ে গেছিলো মার্কেটে, কিন্তু তখন ছিল সাড়ে তিন টাকা করে একটা একটা প্লেটের দাম, সাড়ে তিন ইউরো। এখন দেখি পুরো কমে গেছে, দামটা কমিয়ে দিয়েছে, এখন দুই ইউরো করে নিয়েছে। তাহলে দেড় টাকা আমার লাভ হলো, বরের বাঁচিয়ে দিলাম। দুটো প্লেট নিয়ে এসেছি। আর প্লেট আমার ঘরে এত প্লেট এনেছে, আমার বর এর জন্য বকা দেয়, প্লেট কিনলেই বকা দেয়, এত প্লেট কোথায় রাখবে। আর এই যে নিয়ে এসেছি আরেক প্যাকেট ললিপপ, ব্রিয়ানা ঋত্বিক খুবই ভালোবাসে, তারা ললিপপ খাবে একটুখানি আর সব ফেলে দেবে। আর নিয়ে এসেছি দুই ভাই বোনের জন্য দুটো পেন, নতুন ক্লাসে যাবে, আর ঋত্বিকের যেহেতু জন্মদিন, আর ব্রিয়ানাকে দিলে, ঋত্বিককে দিলে ব্রিয়ানা স্যাড হয়ে যাবে, তার জন্য এই পেনগুলো নিয়ে এসেছি। খুব সুন্দর কালারিং, বাচ্চাদের খুব ভালো লাগবে। আর নিয়ে এসেছি এক একটা নোটবুক, এটা হলো ঋত্বিকের নোটবুক, খুব সুন্দর, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর দুটো নোটবুক নিয়ে এসেছি, চারটে নিয়ে এসেছি একই রকমের। এই দেখো, এগুলো আবার পাওয়া যায় না, মানে এখন উঠবে আবার কদিন পর পাওয়া যাবে না। এটা এলজার, এলজার এটা হলো গিয়ে নিয়ে এসেছি, খুব সুন্দর এটা হ্যারিগোর কার্টুনের, ব্রিয়ানা খুব পছন্দ করে এটা, দুজনের দুটো।
আরও দুটো খাতা নিয়ে এসেছি, এই দেখো একই রকম এনে রেখে দিচ্ছি, যখন ইন্ডিয়াতে যাব তখন দিয়েও দেওয়া যাবে, বা ব্রিয়ানা ঋত্বিক প্লেনে বসে বসে লেখা খেলাধুলো করতে পারবে এটা দিয়ে। খুব সুন্দর, এটা এনে রেখে দিলাম আগের থেকেই, পাওয়া যাবে না নয়তো আমাদের এখানে। আর নিয়ে এসেছি দু প্যাকেট বাবুল কাম। ঋত্বিকের জন্মদিন, একটাও ছবি তুলবে না সে, একটু করে বাবুল কাম দেবো আর দুটো তিনটে ছবি তুলে রাখবো, নয়তো সে ঘুরে ঘুরে পালাবে। আর নিয়ে এসেছি এই যে কোল্ড ড্রিঙ্কস লজেন্স, এই লজেন্স লজেন্স করে মাথা পাগল করে দিল। কালকে ওর জ ব্রিয়ানার ক্লাসে একটা বান্ধবীর জন্মদিন ছিল, তো কোল্ড ড্রিঙ্কস লজেন্স দিয়েছে। এখন ও আবার আমাকে বলছে মা আমাকে এনে দেবে, তাই নিয়ে এসেছি কোল্ড ড্রিঙ্কস লজেন্স। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিও। এই খাতাগুলো কেমন হয়েছে বাচ্চাদের, খুব সুন্দর দেখো। ভেতরে আর কি বাংলা খাতা, মানে আমাদের দেশের বাংলার মতো খুব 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 ডিজাইন করে দাগ টানা আছে, বসে বসে লিখতে পারবে প্লেনে বা কোথাও ঘুরতে গেলে পকেটে করে নিয়ে গেলাম, ব্যাগে করে ওরা বসে বসে লিখবে। আর এই দেখো এটা খুব সুন্দর, এটা হলো মার্শমেলন, কেকের মধ্যে সাজিয়ে দেবো তাই নিয়ে এসেছি, ভাল লাগবে দেখতে। ব্রিয়ানার জন্মদিনেও নিয়ে এসেছিলাম ললিপপ, বাবুল কাম তো দেখালাম, দুটো ললিপপের প্যাকেট। আর এই কলমগুলো কেমন হয়েছে তোমরা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করে জেনো, কমেন্ট করে বলো আমাকে। আর এই গাড়িটা ঋত্বিকের জন্য আরও অনেক গিফট নিয়ে এসেছি, একটু একটু করে নিয়ে আসছি। এটা এখন আমি সব প্যাকেট করে রেখে দেবো, আবার গিফট জন্মদিনের দিন এগুলো সব দিয়ে দেবো ওর হাতে গিফট। আর এই দই দিয়ে আজকে বানাবো আমাদের ইন্ডিয়ান মিষ্টি দই বানাবো ঘরে, তাই এতগুলো দই নিয়ে এসেছি। আমি মনে করেছিলাম দই ছিল, আমার বর সকালবেলা মার্কেট করতে গেছিলো, সব কিছু নিয়ে এসছে আমার জন্য, দইয়ের যা যা যাবতীয় জিনিস লাগে। কিন্তু আমি মনে করেছি ফ্রিজের ভেতরে দই আছে, কিন্তু নেই, দই খুঁজে পাচ্ছি না, দুটো দুটো রয়েছে, তো আমার লাগবে পাঁচটা দই, তার জন্য আবার আমি আরেক কার্টুন নিয়ে আসলাম কিনে। আর প্লেটটা কিন্তু আমি খুব জিতে গেছি, প্লেটটা দারুণ হয়েছে। আর এখানে কি সুন্দর প্লেন ডিজাইন করা, মানে ছাপা নয়, মানে এই প্লেটের চীনামাটি দিয়ে এখানে ডিজাইন করা প্লেটটা দারুণ। এই প্লেটটা কিন্তু গোলাপ ফুলের ডিজাইন, খুব সুন্দর। দু টাকা করে নিয়েছে, আগে সাড়ে তিন টাকা করেছিল। ওকে, কেমন লাগলো আমার এই কেনাকাটার এই ভিডিওটা তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। Bye bye.